আজকে অনেক খেয়েছি, আরেকদিন খাবো, ঠিক আছে? আসি। আপু, এটা কি তোর হাজবেন্ড?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আরে
তো ভাই, আমার বিশ্বাস করতে পারস? তুই যে বড় গলায় কথা কস, তোর লজ্জা লাগে না?
আমার লজ্জা লাগবে কেন?
তোর লজ্জা লাগবে না, কারণ যার ইজ্জত নাই তার জুতা দিয়ে মারল তার ইজ্জত হইব না, লজ্জা হইব না।
এটা না পরকিয়া করছিল? হ্যাঁ, এই অবস্থা কে বুঝলাম না কিছু।
একটা কথা আছে না, ফাফে বাপেরও ছাড়ে না। পর পুরুষে আসক্ত নারী, এদের পরিণতি এমনই হবে।
পাগল ছাগল হালায়, এর লেগে তো অবস্থা এরকম। পাগল নাকি?
কেমন লাগছে আজকে?
ভালো।
ভালো লাগছে? বিশ্বাস করো, তোমার দেখলি না আমার শরীরের ভিতরে জোশ উঠে যায়, পারি না কন্ট্রোল করতে পারি না নিজেরে।
এইভাবে আর কয়দিন?
এইভাবেই তো মজা।
এইভাবে তোমার মজা। আমার জামাই জানলে আমার ডিভোর্স দিয়ে দিবে।
আমি জানি কোনোদিনও জানবে না, কারণ তুমি খুব চালাক।
সরো, তোমার কথা শুনছি।
তাহলে আসি জান আজকে।
কিছু খাওয়া দাওয়া করে যাও।
আজকে অনেক খেয়েছি, আরেকদিন খাবো, ঠিক আছে? আসি।
আরে কিছু খাওয়া দাওয়া করে যাও। ওই আমার খালাতো ভাই কিছুক্ষণ আগে আসছে। তুমি অন্য করে তাকাই দিছো কেন?
তোর কি হয়?
খালাতো ভাই।
আপু, এটা কি তোর হাজবেন্ড?
হ্যাঁ।
আসসালামু আলাইকুম।
আরে এদিকে আয় বয়। দেখছো তোমার দেখে ভয় পাই ওদিকে গেছে।
আমি মনে করছি ডাকাত আসছে, আজকে তো প্রথম আসছি, আসলে তোর হাজবেন্ডকে আমি চিনতে পারি নাই।
বয় আমার খালাতো ভাই, তোমার পরিচয় করার তো মনে নেই তো, আসছে আসে নাই তো আর আগে।
না, আমি আসি। আচ্ছা আসি, হ্যাঁ আরেকদিন আসবো। আসি ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা কি হয়েছে তোমার? কি হইল? রুমকে তাকাইছো কেন?
কি লাগে তোর?
খালাতো ভাই।
আমার বিশ্বাস করতে পারস?
আরে
তো ভাই, আমার বিশ্বাস করতে পারস?
আরে তুমি বিশ্বাস করো না, আমার খালাতো ভাই। তোমার কি মিথ্যা কথা বলতেছি?
তোর চেহারার দিকে তাকাইলে তো বোঝা যায় তুই বেডরুমের থেকে বাইরে আসছিস।
সি সি সি, তুমি এগুলো কি বলতেছো? ওই তো কিছুক্ষণ আগে আসছে। তুমি আমার এত বিশ্বাস করো?
তোমার আমি কখনো মিথ্যা কথা বলছি? ওই তো কখনো আমার বাসায় আসে নাই।
মিথ্যা কথা বলস না, মিথ্যা কথা সুন্দর করে উপস্থাপনা করতে পারস।
তুমি বিশ্বাস করো ওটা আমার খালাতো ভাই।
তুই বাসা সারাদিন একা একা থাকস আর বিভিন্ন পুরুষের সাথে সম্পর্ক করস।
সি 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 সি, আস্তে করো, আস্তে করো। আমি এগুলো কিচ্ছু করিনি কা।
চোরে কি করে জানাস? চুরি করে, এরপরে মায়ের কসম, বাপের কসম, 14 গোষ্ঠীর কসম করে।
তা আমি কি চোর?
তুই চোরের থেকেও খারাপ, চরিত্রহীন মহিলা।
তুমি কিন্তু আমার ভুল বুঝতেছো।
আমি ভুল বুঝতেছি? তুই কিছু করস নাই?
না, আর উনি তো আমার খালাতো ভাই, খালাতো ভাইয়ের সাথে আমি কিছু করবো?
কথা কস।
তোমার মনের মধ্যে সন্দেহ, বুঝছো? সন্দেহ জিনিসটা সরাও।
দুধ কলা দিয়া তোরে কাল সাপ পুষছি, তুই কাল সাপের থেকেও খারাপ।
তুমি কিন্তু আমার সন্দেহ করতেছো।
তোর গলার দিকে তাকা, তোর ফেসের দিকে তাকা।
কি হয়েছে আমার গলায়? কি কি গলায়?
তোর সমস্যা কোন জায়গায়?
আমার তো সমস্যা নাই, সমস্যা তো তোমার।
আমার সমস্যা, আমার সমস্যা
তুমি এই সন্দেহ করাটা বাদ দাও।
তুই যে বড় গলায় কথা কস, তোর লজ্জা লাগে না?
আমার লজ্জা লাগবে কেন?
তোর লজ্জা লাগবো না, কারণ যার ইজ্জত নাই তারে জুতা দিয়ে মারল তার ইজ্জত হইব না, লজ্জা হইব না।
তুমি কিন্তু বেশি কথা বলতেছো।
ঘৃণা লাগতেছে তোরে, ঘৃণিত মহিলা একজন তুই। বেরো আমার বাসাতে,
বেরোবো মানে?
বেরোয় যাবি। কোন দুশ্চরিত্র মহিলা, চরিত্রহীন, পর পুরুষের সাথে বেডরুমে থাকে।
তুমি কি দেখছো? তোমার কাছে প্রমাণ আছে?
প্রমাণ তোর চেহারা, তোর চেহারার দিকে তাকাইলে বোঝা যায় তোর চেহারার মধ্যে একটা অপরাধের ছাপ আছে।
হওয়া প্রতি চাপ আছে। তুমি গণক।
আমি চাইতেছি না বাড়াবাড়ি করতে, বাসাতে বেরো এক্ষণ, এই মুহূর্তে বেরিয়ে যাবে, বেরো।
বেরো, বেরোস না কেন?
তুমি কিন্তু একটু বেশি করতেছো, আমি কেন বেরিয়ে যাব?
আমি বেশি করতেছি না। কেন বের হয়ে যাবি এটা তোর নিজের বিবেকের প্রশ্ন কর। কেন তুই বাইরে হয়ে যাবি উত্তর পেয়ে যাবি।
আমি প্রশ্ন করছি, আমি তো কোনো অপরাধ করিনি।
না,
আমি বলতেছি উনি আমার খালাতো ভাই, তোমার বিশ্বাস হইতেছে না।
তোর খালাতো ভাই। উঠোস না কেউ, বেরো, টাকা রেছিস কেন?
তুমি কি কিছু দেখছো?
আয়নার সামনে যায় নিজের চেহারাটা দেখ, এগুলো কি?
দেখি তো, কই কিছু তো না, শুধু শুধু মিথ্যা কথা বলতেছো। কই আমি তো কিছু দেখলাম না।
বেরো, আমার চোখের আড়ালে যায় তোর যা মন চায় তাই করিস, কোনো অসুবিধা নেই। আউট, বেরো, বেরো, বের হ, বেরো। তোর দেখতে আমার মন চাইতেছে না, বেরো।
তুমি শুধু শুধু আমার সাথে এরকম কথা, তোমার আমি দেখে নিব, দেখো।
রাত হয়ে গেছে অনেক না?
হুম, তোমার বউয়ের মতো লাগে। কাছে যাও, তোমার বউই তো এটা। এটা না পরকিয়া করছিল? হ্যাঁ, এই অবস্থা কে? বুঝলাম না কিছু।
একটা কথা আছে না, ফাফে বাফেরও ছাড়ে না।
গেছে কেমন হয় প্রেমিক? হ্যাঁ, উদাও। হ্যাঁ, কয়দিন মজা মারছে। এরা তো যারা পরকিয়া করে এরা তো বেশি দিন লাস্টিং করে না। আরে কত সুন্দর সুখে আছিল, কি অবস্থা।
একটা প্রবাদ আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে হয়, মানুষ এগুলি বুঝে না। এই সমস্ত মেয়েদের কারণে আজকে সংসারগুলি ভাঙতেছে, মানুষ পাগল হয়ে যাইতেছে। এর অবস্থা। চলো।
শোনো,
কি
বলে কি ভুল তো মানুষই করে, একটু বাসায় নিয়ে যাও।
মাথা ঠিক আছে আপনার?
সমস্যা কি? না একটা ভুল করে ফেলছে।
শোনেন, কিছু ভুল আছে ছাড় দেওয়া যায়, আর কিছু ভুল আছে জীবনও ছাড় দেওয়া যায় না। পর পুরুষে আসক্ত নারী, এদের পরিণতি এমনই হবে। চলেন।
শোনো শোনো, মানবিক কারণে একটাবার একটু দেখো না একটু।
আপনার মায়া লাগে? আপনার মায়া লাগলে আপনি লয়ে যান, আমার কোনো মায়া নেই। চলেন।
শোনো, তুমি ইচ্ছা করলে পারো, একটু স্যাক্রিফাইস করো, আমরা মানুষ তো।
মানুষ ইচ্ছা করলে সবকিছু স্যাক্রিফাইস করতে পারে না,
আহারে।
এটা তার শাস্তি। পাপ করলে পাপের শাস্তি ভোগ করতে হয়, দুনিয়াতেও করবে আখেরাতেও করবে। চলেন।
এই তুমি থাকো কোথায় এখন? এখনো কি পরকিয়া করো নাকি? হ্যাঁ, কত সুন্দর সুখে ছিলা। তোমাদের মতো মেয়েদের জন্য এখন ম্যাক্সিমাম সংসারগুলি ভাঙতেছে। কি লাভ পরকীয়া আসক্ত হয়ে লাভটা কি বলো? হ্যাঁ, স্বামীর সংসার করবা, স্বামী সুখে দুঃখে পাশে থাকবা, অন্য একটা পুরুষ দেখা সর্বস্ব হারায় ফেলাও, তারপর একটা সময় হয় পাগল হও, আর না হয় আত্মহত্যা করতে হয়। তোমরা যে সমাজে কতটা ঘৃণিত জানো? ছি ছি, তুমি খাও, পাগল ছাগল হারায়, এর লেগে তো অবস্থা এরকম। পাগল নাকি? পাগল হালা।